থাম্বনেল দেখে অনেকে বুঝে ফেলেছেন যে আজকের রেসিপিটা কি হতে চলেছে।
কালিজিরা ভর্তা হবে।
আজকের রেসিপি শুটকি ভর্তা, চ্যাপা শুটকি ভর্তা এবং কালিজিরা ভর্তা। হে এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন, আমিও ভালো আছি আপনাদের দোয়ায়। অনেক দিন ধরে লং ভিডিও আপলোড করা হয়নি। আজকে লং ভিডিও কি দিয়ে আপলোড করব, কি বিষয় নিয়ে আপলোড করব সেটা বুঝে পা খুঁজে পাচ্ছিলাম না। তাই আজকে আমার সহধর্মিণী উনি শুটকি ভর্তা এবং কালিজিরা ভর্তা করেছে, সেই ভিডিওটাই তৈরি করলাম।
এটা কি শুটকি ভর্তা না? শুটকি ভর্তা লাল।
অনেকেই চ্যাপা শুটকি ভর্তা পছন্দ করেন, আবার অনেকেই পছন্দ করেন না। আর বিশেষ করে চ্যাপা শুটকি ভর্তাটা গরম ভাতের সাথে কিন্তু খেতে খুবই মজা লাগে। আর শুনেছি চ্যাপা শুটকি ভর্তা বা শুটকি সবচাইতে বেশি খেয়ে থাকে ময়মনসিংহের লোক। আর যারা একবার চ্যাপা শুটকি খেয়ে মজা পেয়েছে, সবসময় তারা এই চ্যাপা শুটকিটা পছন্দ করে।
এটা কি শুটকি?
চ্যাপা শুটকি যেই শুটকি হোক না কেন খেতে যতটা মজা লাগে, এর থেকে কিন্তু তৈরি করতে তার থেকে বেশি কষ্ট করা লাগে।
শুটকি। কালারটা কিন্তু সেই আসছে না? শুটকি ভর্তা খাইতে খুবই মজা লাগে, কিন্তু বানাইতে যে কি কষ্ট, যে বানায় সেই বুঝে।
দেখতে পাচ্ছেন কি পরিমাণে ফিনিশিং দেওয়া হচ্ছে শুটকিটাকে, যাতে শুটকিতে আঁশ বা আঁশ তো আগে থেকেই তুলে নেওয়া হয়, যাতে কোনো প্রকার কাটা না থাকে। এ হলো বউয়া। এই বউয়ার সাথে খেতে কিন্তু খুব মজা লাগে। আমাদের চ্যাপা শুটকি ভর্তাটা তৈরি হয়ে গিয়েছে।
তো আমাদের শুটকি ভর্তা হয়ে গেছে না? কালারটা কিন্তু খুব সুন্দর, ওয়াও।
আর মেয়ে মানুষরা বেশি অভ্যস্ত এই যে শুটকি ভর্তাটা তৈরি করেছে, এই শুটকি ভর্তাটা তুলে ওই কি বলে এই পাটার মধ্যে যেই শুটকিটা লেগে থাকবে, ভর্তাটা লেগে থাকবে, ওখানে গরম ভাত দিয়ে মেখে খেলে কিন্তু অনেক মজা লাগে।
সেই আসছে। হুম, খাও।
কালো জিরা ভর্তা করতে আরো দম বাইরে আমার।
তো শুটকি ভর্তা কমপ্লিট।
অবশেষে চ্যাপা শুটকি ভর্তাটা তৈরি হয়ে গেল, তুলে নেওয়া হয়েছে। এরপর প্রসেসিং চলতেছে কালিজিরা ভর্তার। বিশেষ করে কালিজিরা ভর্তা, শুটকি ভর্তা, আচার এগুলো কিন্তু বউয়া বা খিচুড়ির সাথে, লেটকা খিচুড়ি বলেন, ভুনা খিচুড়ি বলেন, খেতে কিন্তু খুবই দারুণ লাগে, অনেকেই পছন্দ করে। আর ভর্তা পছন্দ করে না এরকম লোক খুব কমই আছে। অধিকাংশ লোকই কিন্তু ভর্তা পছন্দ করে, গরম ভাতের সাথে বলেন, আবার খিচুড়ি, তারপর বউয়া।
উফ, গেরানটা তো সেই আসছে, কালিজিরা গেলাম না।
সবসময় সকলে সাপোর্ট করবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো থাকবেন।